বন্ধুরা দেখেন, এই যে সেই কফি গাছ, যে কফি গাছ লাগানোর সময় দেখানো হয়েছিল, সেই কফি গাছ এখন বড় হয়ে গেছে, ফুল আসার কায়দা হয়ে গেছে। এই দেখেন, এই যে পাতা মুড়াই গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন সেই ফুলকপি, এই যে কাকাদের সেই ফুলকপি গাছ। আর এ হচ্ছে সেই কাকিমা, যে কাকিমা মানে কফির চারা দেয়, কফিকে একেবারে চারাকে মায়ের মতন যত্ন করে সেই কাকিমা। এইসব চারা সব এই কাকিমা তৈরি করে বানিয়েছে। দেখেন বন্ধুরা, অনেক কফির চারা বানিয়েছে, অনেক যত্ন করে বানিয়েছে। কারণ কি, কফির চারা বানানো তো অনেক কষ্ট, তারপরেও কাকিমা অনেক কেয়ারফুলভাবে কফির চারা বানিয়েছে। ওই দেখেন বন্ধুরা, দেখাবো ওই পাশে কফির চারা কিভাবে তৈরি করছে কাকিমা, চলেন দেখা যাক। এই দেখো বন্ধুরা, এই যে সেই ফুলকপির চারা, এই চারা কাকিমা অনেক কষ্ট করে বানিয়েছে। দেখো কত সুন্দর চারা হয়েছে। এই যে যে কপি তোমরা দেখতে পাচ্ছ সাইডে, ওই কপিগুলো কেটে আবার এই চারা লাগানো হবে। এটা হচ্ছে ফুলকপির চারা। এই দেখো লম্বা লম্বা পাতা। আর তো দেখতে পাচ্ছ এই যে সামনে, এটা হচ্ছে বাঁধাকপির চারা। ওই দেখো পাতাগুলো গোলাকার, কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? অনেকটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে যে কচুরি পানার মতন, তাই না বন্ধুরা? ওই দেখো কপির চারা বানানো অনেক কষ্ট, তারপর ওই কাকিমা অনেক পরিশ্রম করে জল টেনে টেনে এইসব সব চারা তৈরি করেছে। দেখো এদেরকে ঢাকতে হয়, জল দিতে হয়, সময় মতন জল না দিলে মরে যায়, আবার সময় মতন বৃষ্টি পেলে পরে সমস্যা হয়। মানে মায়ের মতন যত্ন করে চারাগুলো তৈরি করা হয়।
চারাগুলো তৈরি করতে অনেকটাই কষ্ট হয়। এই কাকিমা চারাগুলো অনেক যত্ন করে তৈরি করেছে।
এটাই তাহলে লিখে দেওয়া যে কাকি কাকিমা কফি গাছ পরিদর্শন করতে এসেছিল, সে অনেক যত্ন করে লেখি করছে একটা।
আর উনি সবজির প্রতি অনেকটাই মানে জরুরি, মানে খুবই কেয়ারফুল।
আর এসব খারাপ জিনিস না, যা খারাপ জিনিস লো
তিনি সবজি ক্ষেত অনেক পছন্দ করেন, তো তাই উনি সবজি ক্ষেত মানে বিশেষভাবে যত্ন করেন এবং কাকাও অনেক যত্ন করেন। কাকার সঙ্গে সঙ্গে এই কাকিমাও অনেক যত্ন করেন। বন্ধুরা দেখতে পাচ্ছ তো, এই যে ডান পাশের যে কপি গাছটা, এটা হচ্ছে কাকিমাদের এই যে আগে যে চারা তৈরি করে লাগিয়েছিল সেই কপি গাছ।
ও যে হ্যাঁ হ্যাঁ হুম।
কিছুদিনের।